জানাশকরি অনেক ভালো আছেন আমাদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলেই ভালো আছেন অবশ্যই গতকালকেও লাইভ হয়েছে আপনারা অনেকজনই কিন্তু লাইভে উপস্থিত হয়েছেন এবং সময় দিয়েছেন আলহামদুলিল্লাহ আশা করি আজকেও আপনারা যদিও খুব কম সময় আমরা লাইভ করব ঠিক আছে হয়তো ঘণ্টাকানি নাও হতে পারে আরও কম হতে পারে তো সেই সুবাদে আশা করি যে আপনারা লাইভে উপস্থিত হয়ে যাবেন যারা যারা এখনও কানেক্টিভ ফোন নি দ্রুত আশা করি আপনারা কানেক্ট হবেন এবং আমি আমার টাইটেলের মধ্যে লিখেছি যে আপনারা দেখতে পেরেছেন যে কমেন্ট করলে আসলে কমেন্টগুলো পড়া হবে অবশ্যই হ্যাঁ কমেন্ট আপনারা করলে অবশ্যই কমেন্টগুলো পড়বো আপনারা আপনাদের মতো কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন এবং দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইভে প্রবেশ করার শুরুতেই আমি বলবো যে একটা লাইক করে আপনারা কমেন্ট করা কমেন্ট করা শুরু করবেন ইনশাল্লাহ তো এখনও যারা যারা যুক্ত হননি প্রিয় অডিয়েন্স প্রিয় বন্ধু খুব দ্রুত আপনারা লাইভে যুক্ত হয়ে যান আপনারা যুক্ত হওয়ার পরেই ইনশাআল্লাহ কোরআনতলা করবো এবং প্রশ্নগুলোর এবং কমেন্টগুলো পড়া হবে ইনশাল্লাহ তাই খুব দ্রুত আপনারা যুক্ত হয়ে যান এবং আপনাদের ফ্রেন্ডদের মাঝে আপনারা আমাদের এই চ্যানেল ইব্রাহিম এই চ্যানেলকে খুব দ্রুত পৌঁছিয়ে দেন শেয়ারের মাধ্যমে জি একজন লাইভে কানেক্টিভ হয়েছেন দেখতে পাচ্ছি প্রিয় ভাই আপনি কমেন্ট করুন যদি কমেন্ট না করেন তাহলে তো আমি বুঝতে পারবো না যে কে আপনি আর কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন করতে আমাদের সর্বপ্রথম আমরা একটা মাধ্যমে শুরু চাই আর আপনাদের মধ্যে আশা করি যুক্ত হয়ে যাবেন ওকে থ্যাংক ইউ একজন লাইকও করেছে এবং কানেকটিও হয়েছে তো আমাদের আপনি যদি কমেন্টটা করতেন তাহলে আমি বুঝতে পারতাম যে আমার লাইভ আজকে সর্বপ্রথম অধিবেশনে কে উপস্থাপন কে উপস্থিত হয়েছে এটা বুঝতে পারতাম ওকে তো ইতিমধ্যে ছয়জন কিন্তু কানেক্টিভ হয়ে গেছে আমি ইনশাআল্লাহ করান তলা শুরু করছি আর এর মধ্যে আপনারা কিন্তু কমেন্ট করতে থাকবেন ঠিক আছে আর কে কোথা থেকে দেখছেন লাইভে অংশগ্রহণ করেছেন অবশ্যই জানাতে থাকবেন লিখতে থাকবেন আমি লেখাগুলো করান্তলা শেষেই কিন্তু পড়তে থাকবো ওকে بسم الله الرحمن الرحيم أنت من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا اقم الصلاه لدلوق الشمس الى وسق الليل وقران الفجر ان قران الفجر كان مشهودا ومن الليل فتهجد به نافله لك عسى ان يبعثك ربك مقاما محمود وقل ربي ادخلني مدخل صدق واخرجني مخرج صدق واجعل, واجعل لي من أَدُوكَ سُلْطَانًا نَصِيرًا وَقُلْ جَاءَ الْحَقُّ وزاق الْبَاطِلَ إن الباطل كان زهوقا وننزل من القران ما هو شفاء ورحمه للمؤمنين يزيد الظالمين إلا قسارا صدق <applause> الله المولان العظيم وصدق رسوله النبي الحبيب الكريم মায়শাল্লা আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই অনেকেই কোরআন কোরআনতলা খুবই মনোযোগ দিয়ে শুনেছেন এবং কমেন্ট করেছেন এবং আপনার বন্ধুদের মাঝে ফ্রেন্ডদের মাঝে আপনারা ছড়িয়ে দিয়েছেন আমার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা যাতে তারাও এই গ্রুপে শেয়ার হতে পারেন এই লাইভে তারাও যাতে আসতে পারে ধন্যবাদ যারা যারা লাইভে উপস্থিত হয়েছেন এবং এসেছেন অলরেডি যারা কমেন্ট করে ফেলেছেন তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ আমাদের এই অধিবেশনে আজকের লাইভে সর্বপ্রথম যিনি কমেন্ট করেছেন যিনি লাইভে এসেছেন তিনি আর কেউই নন তিনি হচ্ছেন মিস্টার বাবু জি ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া আপনি কেমন আছেন আশা করি আপনার প্রিয় মূল্যবান উত্তরটি অবশ্যই আপনি কমেন্ট বক্স জানিয়ে দেবেন আপনার পরিবার সবাই কেমন আছেন আর আপনি কেমন আছেন জি ধন্যবাদ বাবু ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মিস্টার বাবু ভাইয়া নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জ থেকে তিনি আমাদের লাইভে উপস্থিত হয়েছেন এবং দেখছেন তার জন্য তাকে আবারও অনেক অনেক থ্যাংক ইউ সো মাচ অসংখ্য ধন্যবাদ আপনি সেই নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জ থেকে আমাদের লাইভ উপস্থিত হয়েছেন এবং দেখছেন এবং আমাদের পাশেই আছেন সাথেই আছেন সেজন্য আপনাকে হাজারো হাজারো লাল গোলাপের শুভেচ্ছা তারপর হচ্ছে রোজ জি রসি তিনি কমে অনেকগুলো প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন আর কিছু কিছু ইমোজি দিয়েছেন থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ অনেক অনেক ধন্যবাদ রোসি রোজ আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি আমাদের লাইভে উপস্থিত হওয়ার জন্য এবং আসার জন্য কমেন্ট করার জন্য খুবই আপনাকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ অনেক ধন্যবাদ তারপর হচ্ছে হারমুজ হারমুজ আলী জি হারমোজ আলি তিনি হাই দিয়েছেন জি হাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে উপস্থিত হওয়ার জন্য তারপর তিনি লিখেছেন ও আই আপনি কোথা থেকে দেখছেন আমাদের লাইফটা অবশ্যই জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন এটা একটু কষ্ট করে কমেন্ট করে এখানে লিখে দেবেন যাতে আমরা সবাই বুঝতে পারি এসকে তোফায়াল ভাই আমাদের পরিচিত খুবই অত্যন্ত পরিচিত আপনারা চেনেন এশকে ফাইল ভাইকে ইন্ডিয়া থেকে উনি দেখছেন আর উনি কিন্তু লাইভে সবসময় প্রতিনিয়ত লাইভ হলে উনি লাইভ উপস্থিত থাকার জন্য সবসময় চেষ্টা করেন উনি খুবই কিন্তু কষ্টের মধ্যে আমার লাইভ উপস্থিত হন এটা আমার খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ তোফায়াল ভাই আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার আব্বুমুকে আমার সালাম পৌঁছে দেবেন তোফাল ভাই লিখেছেন আসসালামু আলাইকুম আসসালামাইকুম আহমদুল্লাহ জিহাইকুম আসসালাম আহমদুল্লাহ কেমন আছেন আশা করি খুব ভালো আছেন আপনার বাবা মা কেমন আছেন আশা করি খুব ভালো জি আলহামদুলিল্লাহ সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে আমি ভালো ভালো আছি আপনাদের দোয়া এবং অনেক অনেক রেখেছে ভাই ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য তিনি লিখেছেন মাসা আল্লাহ জি তোফাল ভাই অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ ডিজে আর রাইহান হুজুর কিছু অলৌকিক শক্তি লাভের আমল আছে অলৌকিক শক্তি আমার জানামতে আমি এই বিষয়ে পারদর্শী নই তবে এই প্রশ্নের উত্তর আমি আপনাকে দিতে পারছি না আই এম সরি তার জন্য তারপর হচ্ছে আবির আমি ইন্ডিয়া থেকে দেখছি যে থ্যাংক ইউ আবির ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি সেই ইন্ডিয়া থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন এবং দেখছেন আছেন আপনাকে খুবই খুবই অনেক অনেক ধন্যবাদ আপনি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের ইসলামিক চ্যানেলের পাশেই থাকবেন ধন্যবাদ আপনাকে অনেক অনেক তারপর হচ্ছে মেয়া তিনা ভাইয়া আপনার লাইভে আমি নতুন জি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ মিয়াতিনা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে আজ নতুন উপস্থিত হওয়ার জন্য অসংখ্য গণিত সবার পক্ষ থেকে আপনাকে জানাই শুভকামনা এবং আন্তরিক মরকবাদ এবং ধন্যবাদ অভিনন্দন যদি এখনও লাইক করে না থাকেন একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিনিয়ত আমাদের লাইভে উপস্থিত হওয়ার জন্য থ্যাংক ইউ আপনাকে অনেক অনেক ধন্যবাদ তারপর হচ্ছে কামরুল আনসারি তিনি ভালো ভালো লেখেছেন জি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাছ কমলি ভাই আপনাকে ভাই আপনি কেমন আছেন জানাবেন অবশ্যই শাহিনুর আপু আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আপনার বাড়ির সবাই কেমন আছে অবশ্যই জানাবেন আমার পক্ষ থেকে আপনার আপু মুখে একটি সালাম পৌঁছে দেবেন আসসালামু আলাইকুম ধন্যবাদ আপনাকে অনেক অনেক কমেন্ট করার জন্য তারপর হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম কেমন আছেন হাজি সাহেব ভালো আছেন তো আসসালাম ভাই আমি কিন্তু এখন হাজি সাহেব হতে পারিনি তবে অনেক ইচ্ছা আছে কখনো যদি আল্লাহ তালা তৌফিক দেয় তাহলেই যাব সেই মদিনাই ঠিক আছে তো দোয়া করবেন আল্লাহালা যেতে ওই মদিনায় হজ করার জন্য মক্কা আল্লাহ ঘর দেখানোর জন্য কবুল করেন মৃত্যুর আগে একবার হলেও যাতে আল্লাহ তালা বায়তুল্লাহ যাতে দেখতে পারি নিজের সহচক্ষে যাতে দেখতে পারি অনেক আশা আল্লাহ যেন সে আশা পূরণ করে তবে সেটা দোয়ার মাধ্যমে আপনারা দোয়া করবেন আল্লাহ তাল্লাহ সর্বদিকে যাতে সহযোগিতা করে ইনশাল্লাহ ধন্যবাদ আপনাকে ভাইয়া মোহাম্মদ রবিউল ইসলাম ভাই আর যেসব দেখেছেন আমি আলহামদুলিল্লাহ বলেছি আল্লাহ যদি কবুল করে আর কি তাহলে তারপর রাহেম ভাই আবার লিখেছেন হুজুর আমি ভারত থেকে যে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আজকে তো ভারতের দর্শক দেখতেছি এখানে অনেক বেশি আমার লাইভে বাংলাদেশের দর্শকই বেশি থাকে আর যেহেতু আমি বাংলাদেশ চট্টগ্রাম থেকে লাইভটা অনুষ্ঠিত করছি উপস্থিত হচ্ছি তো আজকে যেহেতু ভারতের দেখতেছি যে অনেক প্রিয় দর্শকরা সবাইকে ধন্যবাদ যারা যারা ভারত ভারত থেকে আমাদের লাইভ দেখছেন আমাদের সাথে উপস্থিত হয়েছেন অনেক অনেক শুভকামনা ভালোবাসা জানাই আপনাদেরকে তারপরে নূর বয় নূর বয়েস টোয়েন্টি ফোর আসসালাম আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম নূর ভাই আপনি ভালো আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমাদের লাইভে আসার জন্য আর প্রিয় গাইজ এখনও যারা যারা লাইভে নতুন এসেছেন একদম নতুন তারা কিন্তু অবশ্যই আমি তাদেরকে একটা অনুরোধ জানাবো তারা যাতে আমার পুরো ইউটিউব চ্যানেলটাকে অর্থাৎ এই ইসলামিক যে এই চ্যানেলটাকে এইচ এম ইব্রাহিম এই চ্যানেলে প্রবেশ করে আপনারা ভিডিওগুলো দেখবেন যদি আপনাদের ভালো লাগে আপনাদের যদি পছন্দ হয় যদি এখানে শিক্ষণীয় কোনো বিষয় যদি থেকে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ঠিক আছে যদি ভালো লাগে ওকে সাইনুর ভাইগোমা প্রতি লিখেছেন হজুর ভাই আমার জন্য দোয়া করবেন আমি অসুস্থ যে অবশ্যই অবশ্যই আমি শুধু নয় এখানে আমার অডিয়েন্স বৃন্দ যারা আছেন প্রত্যেকেই শাহিন রাপুর জন্য দোয়া করবেন আল্লাহ তালা যাতে খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি তাকে সুস্থতার সাথে নিয়ামত দান করেন অবশ্যই দোয়া করি আল্লাহ তালা আপনাকে খুব দ্রুত সুস্থ করে দেন আমিন আজকে তো ফাইল ভাই তিনি লিখেছেন নারায়ণ আবির নারায়ণ আবির আচ্ছা নারায়ণ আবির সরি নূর বয়েস হ্যাঁ নারায়ণ আবির এখানে কোনটা কে আচ্ছা যাই হোক তারপরে নূর বয়েস তিনি লিখেছেন যে নূর বয়েস উনি কি এসকে তোফেল ভাই আপনার কোনো পরিচিত ফ্রেন্ড আপনি কি ওনাকে এনেছেন লাইভে একটু কমেন্ট করে জানাবেন ওকে তারপর আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ রহমতে ভালো আছি আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি নূর বয়েস ভাইয়া আপনার বাড়ির সবাই কেমন আছে অবশ্যই জানাবেন আমার পক্ষ থেকে সালাম পৌঁছে দেবেন আসসালামু আলাইকুম ধন্যবাদ ভাইয়া অ্যাসকে ভাই তিনি লিখেছেন ভাই আমার বুকে খুব ব্যথা কি করবো আপনি তো জানেন কি কারণে বুকে ব্যথা আসলে এটা হয়তো আপনার আর দ্বিতীয়ত হচ্ছে একটা ডাক্তার আর বুকে হাত দিয়ে আপনি একটা দোয়া আছে ওই দোয়াটা আপনি পড়তে পারেন হ্যাঁ অর্থাৎ তার আগে আপনি সুরা ফাতে পড়বেন সুরাফ হাতিয়া পড়ে এটা হচ্ছে নিজস্ব আমল আল্লাহ রসুল সাল্লাম বলেছেন আহ অনুরাজি ডাসকে যে কোরআনতালোয়াদের মধ্যে শেষ আয়াতটা ছিল সেই আয়াতটা ছিল এই অসুস্থতা নিয়েই আর শেফা নিয়ে বুঝতে পেরেছেন জিলু মিলাল কোরআন ই মাহুয়া শেফা পুরো কোরআনটাকে আল্লাহ তালা শেফার জন্য তৈরি করেছেন ঠিক আছে তো আপনি শেফা হিসাবে কোরআনের সবচেয়ে প্রথম যে ইসরাটা আছে সুরা ফাতেহা সুরা ফাতে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই সুরাটা পড়ে আউজবিল ইসমিল্লা সহকারে দুরুশুরি পড়ে এই পানির মধ্যে ফু দিয়ে আপনি খেয়ে ফেলবেন নিয়ত করে যাতে আল্লাহ তালা ব্যথা বেদনা ভালো করে দেয় ঠিক আছে ইনশাল্লাহ আপনার ব্যথা ভালো হয়ে যাবে ঠিক আছে তারপর হচ্ছে ভাইজান আমার বুকে আচ্ছা এটা তো পড়েছি তারপর মাহি আক্তার আসসালামু আলাইকুম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি মাহিয়া মাহি আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন আমার ভাগ্নির নামও মাহি জানিন আপনি কোন মাহি তবে ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ অনেক অনেক ধন্যবাদ শুভকামনা রইল আপনার প্রতি যদি আমাদের লাইভে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশেই থাকবেন অনুরোধ জানাচ্ছি তারপর নূর বয়েস ভাইয়া টোয়েন্টি ফোর তিনি লিখেছেন ভাই কোরআন তেলাওয়াত করেন শুনি যে অবশ্যই কোরআন তেলাওয়াত করব কিছুক্ষণ পরেই কোরআন তেলওয়াত করবো প্রিয় দর্শক তার আগে একটি কথা বলবো যে যে ভিডিওগুলো প্রতিদিন আপলোড করছি ইসলামিক মাইন্ডের ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখছেন এবং আমাদের সাথেই থাকছেন এবং আমাদেরকে খুবই চমৎকারভাবে আপনারা কমেন্ট করছেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই ঠিক আছে তাহলে একটা ছোট্ট কোরআন হয়ে যাক আহ সবাই আমরা মনোযোগী সহকারে শুনি এবং কমেন্ট করতে থাকবো এবং লাভ রিয়ে দিতে থাকবো যাতে লাইকটা আরো চমৎকার দেখা দেয় আর যারা যারা এখনো সাবস্ক্রাইব লাইক করেন নাই তারা অবশ্যই কোরআনতলাতে মাঝে মাঝে করে দিবেন ঠিক আছে ভালো লাগলে ওকে নার তাকবির জি অবশ্যই আল্লাহু আকবর নারায় তাকবির তো তোমার লিখেছেন জি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো তো তোমার তাহলে আরেকটা আর একটা হয়ে যাক أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ياسين والقران الحكيم انك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إِنَّا جَعَلْنَا فِي أَعْنَاقِهِمْ أَغْلَالًا فَهِيَ إِلَى الْأَذْقَانِ فَهُم مُّقْمَحُونَ وَجَعَلْنَا مِنْ بَيْنِ أَيْدِيهِمْ سَدًّا وَمِنْ خَلْفِهِمْ سَدًّا فَأَغْشَيْنَاهُمْ فأوشيناهم فَهُمْ لَا يُبْصِرُونَ وَسَوَاءٌ عَلَيْهِمْ أَنذَرْتَهُمْ أَمْ لَمْ تُنذِرْهُمْ إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم صدق الله العظيم الذنوبات لا ندري وأنا عندي ভাই মশাল্লাহ লিখেছেন নূর ভাইজ টোয়েন্টি ফোর ভাইয়া অনেকগুলো লাভ রেক দিয়েছে মুজি দিয়েছে লাভ দিয়েছে মার্শাল্লাহ লিখেছেন ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ তারপরে তারপরে আরেকজন লিখেছেন হুজুর জাদু বদনজুর বলেন আসলে আমি আপনাদেরকে আজকে সুন্দর একটা আমল বলে দিব হ্যাঁ যে আমলটা যদি আপনারা সব সময় কোট করেন ওকে সব সময় করলে ইনশাল্লাহ আপনাদেরকে কোনো কালো জাদু ব্ল্যাক মিউজিক যেটাকে বলা হয় হ্যাঁ ব্ল্যাক মিউজিক কখন আপনাদেরকে গ্রাস করতে পারবে না যদি এই আমলটা নিয়মিত ইনশাল্লাহ আপনারা যদি করেন তাহলে তাহলে অবশ্যই অবশ্যই ফল পাবেন ইনশাআল্লাহ অবশ্যই উপকার পাবেন ওকে আপনার কোনো ভয় থাকবে না কোনো কিছু নিয়ে জি মাহি আক্তার লিখেছেন বাংলাদেশ থেকে লিখছি জি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আপনি বাংলাদেশি আর এখানে অনেকে আছে অনেক দূর থেকে দেখছে তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ হ্যাঁ তারপর রায়হান তিনি লিখেছেন যে হুজুর জাদু বনাম দূর করার জন্য আচ্ছা ঠিক আছে শুনে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় রায়হান ভাই যেটা বলেছেন সেটা হলো একদম সহজ একদম সিম্পল এটা কোনো কষ্ট নয় আপনারা আমরা যেহেতু সবাই মুসলিম হ্যাঁ আর মুসলমান হিসেবে আমাদের কিছু আমল আল্লাহ তাআলা হ্যাঁ আল্লাহ রসুল সাল সাল্লাম খুবই সুন্দরভাবে আমাদেরকে বলে দিয়েছেন এমন কোনো কিছু নাই যেটা মুসলিমের মধ্যে নেই আপনি পাবেন ঠিক আছে তিনি আল্লাহ রসুল সাল সাল্লাম আল্লাহ তালা কোনো কিছু বাদ সব সবকিছু রেখেছেন তো ব্ল্যাক ম্যাজিক থেকে অর্থাৎ কালো জাদু থেকে বানটানা থেকে আমাদের বাঁচার জন্য উপায় কী সেটা হলো আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে আর সেটা কিসের মাধ্যমে সতর্কতা অবলম্বন করব। সেটা হলো যে আমরা তো সবাই কিন্তু কি নামাজ পড়ি কম বেশি তো নামাজের পরে আমলগুলো আমাদের করতে হবে শ্যামলগুলো হচ্ছে খুবই সহজ আমরা সবাই জানি সুরা হ্যাঁ ইখলাস তারপর হচ্ছে সুরা ফালাক নাস। এই তিনটি সুরা আপনারা ভালো করে শুদ্ধ করে মুখস্থ করে নেবেন সুরা ইখলাস সুরা ফালাক নাস ঠিক আছে এই তিনটি সুরা ওকে তো কোনো ব্যক্তি যদি আরেকটা বিষয় শুনি ফজর এবং মাদ্রিব হ্যাঁ এই দুটো নামাজের পরে একই সিস্টেমে একই নিয়মে পড়তে হবে হ্যাঁ এই তিনটা সুরা আর বাকি যে তিন রাকাত নামাজ তিন অক্ত নামাজ রয়েছে সরি ওই তিন অক্তর মধ্যে একই সিস্টেম পড়তে হবে বুঝতে পারছেন যারা এখানে উপস্থিত আছেন একটু ভালো করে মনোযোগ দিবেন আর না হলে কিন্তু বুঝতে পারবেন না ফজর এবং মাগরীবের নামাজে একই সিস্টেমে একই নিয়মে পড়তে হবে তিনটি সুরা কিভাবে পড়তে হবে সুরা ইখলাস অর্থাৎ ফুল হল্লাহ আহেত এই সুরাটা তিনবার পড়বেন ঠিক আছে হউজবুল্লাহ বিসমিল্লা সহকারে তিনবার পড়বেন এরপরে উল বিরব্বিল ফালাক এই সুরা তিনবার পড়বেন বিসমিল্লা আউজবিল্লা সহকারে তারপরে কুল আউদ্দীর্বিন নাস তিনবার পড়বেন ফজর এবং মাগরিবিন নামাজের সময় ঠিক আছে এই দুই অপ্তর সময় কিন্তু তিনবার তিনবার করে পড়লে তিনটা সুরা একটাকে তিনবার পড়লে তিনটা সুরা কয়বার হবে নয়বার হবে এই হিসাবটা কিন্তু অনেকে বোঝে না কিংবা মিস্টেক করে ফেলে তো সেই জন্য ভেঙ্গে ভেঙ্গে বলছি তো একটা সুরাকে তিনবার করে তিনটা সুরাকে নয়বার হয় ঠিক আছে নয়বার আপনার পড়া শেষ হলে আপনি হাতের তালুতে ফু দিবেন নামাজের পরে ঠিক আছে নামাজ শেষ করে হাতের তালুতে দিয়ে আপনি মাথা থেকে এরকম পা পর্যন্ত তিনবার মেসেজ করবেন এরকম ফুঁদিয়ে মাথা থেকে পা পর্যন্ত তিনবার কি করবেন ভাই মেসেজ করবেন ঠিক আছে এটা হচ্ছে ফজর এবং মাগরীবের নামাজের পরে আমলটা করবেন একটা সুরা তিনবার তিনটাকে নয়বার বাকি এখন রইল কত অক্ত তিনক্ত জোহর আসর আর হচ্ছে এসা এই তিনোক্তর সময় আপনাকে সহজ করে দেওয়া হলো হ্যাঁ তিনোক্তর সময় আপনি একবার একবার করে পড়বেন যে সুরাগুরো বলছি সুরে এখলাস অর্থাৎ কুলহওয়াল্লা একবার পড়বেন কুলাজবিন ফালাক একবার পড়বেন নাস একবার পড়বেন সহজ না তো একবার করে পড়বেন বাকি তিন অক্টের মধ্যে আর দুই অক্টের মধ্যে তিনবার করে নয়বার পড়তে হবে ঠিক আছে তো বাকি তিন অক্টের মধ্যে কি একবার করে পড়বেন তিনবার তিনবার পরে হাতে ফুঁ দিয়ে সেম আপনি মেসেজ করবেন তিনবার ফু দিবেন তিনবার মাথা থেকে পা পর্যন্ত মেসেজ করবেন তারপর হাত মেসেজ করবেন ঠিক আছে এরকম করে মেসেজ করে ফেলবেন এরকম করে মেসেজ করে ফেলবেন বাস শেষ বুঝতে পারছেন একদম সহজ এই আমলগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই ব্লাক ম্যাজিক নামে কোনো আশা করি জাদু আপনাকে গ্রাস করতে পারবে না বুঝতে পেরেছেন আপনি এগুলো থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ নিরাপদ থাকতে পারবেন তো সেজন্য এই আমলগুলো আমরা করার চেষ্টা করব ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে আমি বাংলাদেশ থেকে বলছি তারপরে নূর বয়স তিনি লিখেছেন ভাই নফসে আম্মারা থেকে নিজেকে রক্ষা করার দোয়া কি নফসে আম্মারা থেকে আচ্ছা দোয়া আছে দোয়াগুলো বলবো আমার এখনো আপাতত স্মরণ নেই ঠিক আছে তবে বেশি বেশি ভাই ইস্তেকফার করবেন ওকে বেশি বেশি ইস্তেকফার করতে থাকবেন অবশ্যই অবশ্যই আল্লাহ ইস্তেক ফারের দ্বারা এবং এখানে দুইটা জিনিস একটা হচ্ছে ইস্তেকফার করতে হবে বেশি বেশি করে আপনার গুণ আল্লাহ তালা মাফ করে দিবে যখনই আপনার মাথায় কোনো অন্তরে হ্যাঁ নফসে যখন কোনো খারাপ চিন্তা আসবে তখন সাথে সাথে মাথাটাকে হালকা একটু নাড়া দিবেন নাড়া দেওয়ার সাথে সাথে আস্তাকল্লাহ বলবেন যাতে ওই জিনিসটা মাথা থেকে চলে যায় বুঝতে পারছেন এটা কিন্তু চলে যাবে ইনশাল্লাহ এটা আমলটা যদি আপনি করতে পারেন নিয়মিত একদিন দুই দিন তিন দিন করার পরে দেখবেন যে আপনার অটোমেটিকলি এটা হচ্ছে ঠিক আছে প্রথম হয়তো কয়েকদিন কষ্ট হবে তারপর দেখবে অটোমেটিকলি হয়ে যাচ্ছে অটোমেটিকলি যেমন আমরা ঘুমাই রাতে ঘুমানোর সময় যখন দেখবেন যে অনেক সময় মশা কামড়ায় অনেক সময় দেখবেন চুলকানি হয় তখন হাত কিন্তু অটোমেটিকভাবেই চলে আসে বুঝতে পারছেন ঠিক প্রথম প্রথম আমল করতে কষ্ট হলেও কিছুদিন কন্টিনিউ করার পরে এটা ভাবে কিন্তু কি চলে আসবে যখন আপনার চোখ দিয়ে আপনি কোনো জিনা করছেন কিংবা কোনো খারাপ জিনিস দেখছেন হ্যাঁ তারপরে মনে করেন যে কোনো খারাপ চিন্তা আপনার মাথায় আসছে তখন হঠাৎ করে আপনি মাঠ মাথাটার সাথে সাথে হালকা একটু নাড়া দিবেন জোরে ঝাঁকি দিয়ে আস্তাফিরুল্লাহ পড়বেন পড়তে থাকবেন দেখবেন ইনশাল্লাহ চলে যাবে সাথে সাথে মুহূর্তেই চলে যাবে ইনশাল্লাহ বুঝতে পারছেন তো এগুলোর ধারা আমরা বাঁচতে পারবো তো সেজন্য আমরা বেশি বেশি আমলের মধ্যে আমাদের সময়টা কাটানোর চেষ্টা করব ঠিক আছে আর ভালো জিনিস দেখার চেষ্টা করব। অযথা খারাপ জিনিস যে জিনিস দেখলে আমাদের কোনো লাভ হবে না ওই জিনিস দেখে দেখে আমরা সময় নষ্ট না করার জন্য চেষ্টা করব। কারণ কেয়ামতের দিন আপনারা সবাই অবগত যে আপনাকে আল্লাহ তালা দুনিয়া কিন্তু এমনিতে এমনিতে পাঠান নাই ঠিক আছে যে কোনো একটা কারণেই আপনাকে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন আর যে বলবে যে আমি তো দুনিয়া কয়দিনের থাকবো যা মন চা তা করে যায় না পরেরটা ফরে হবে তারা মনে করেন যে এক ধরনের মেন্টালিসি পাগল বুঝতে পারছেন তাদের মাথায় সমস্যা আছে অর্থাৎ তাদের দিনের তাদের অন্তরের যে চক্ষু আছে সেই চক্ষুটা বন্ধ আছে যার কারণে তারা সত্যটা দেখতে পাচ্ছে না বুঝতে পারছেন তো আমরা তাদের জন্য দোয়া করব আসলে তাদেরকে নিয়ে আসলে তাদের জন্য আমরা দোয়া করবো আল্লাহ তালা কাছে আল্লাহ যাতে প্রত্যেকেরই অন্তরের যে চক্ষু আছে সেটা খুলে দেয় আমাদের বাহ্যিক চক্ষু দিয়ে তো আমরা সব কিছু দেখি ঠিক আছে কিন্তু বুঝি তো আর না বোঝার জন্য আমাদের অন্তরের চক্ষুটা খুলতে হবে তো সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে নিজের জন্য অপরের জন্য যাতে আল্লাহ তালা অন্তরের চোখটা আমাদের খুলে দেয় আর আমরা যাতে গুণা থেকে বিমুখ হয়ে ফিরে আসতে পারি ঠিক আছে তো সেজন্য আমরা সময় কাটাবো কোরআন তালাতের মাধ্যমে হাদিসের মাধ্যমে ভালো কোনো কাজের মাধ্যমে আমরা সময় দিব এই যে আমরা আপনারা এখানে আসছেন এখানে অনেক কিছু শুনতে পাচ্ছেন কোরআন তালাত শুনছেন যারা এই কোরআন তালাত শুনছেন তারা একটি অক্ষরের বিনিময় আপনার আমল নামে কিন্তু দশটি করে অলরেডি লেখা হয়ে গেছে নাকি বুঝতে পারছেন অলরেডি নেকি দশটি নেকি লেখা হয়ে গেছে কেউ যদি মনে করেন যে আলিফ লামিম এই জিনিসটা শুধু পড়ে এখানে কিন্তু তিনটা হরফ আছে আলিফ লাম মিম এটা যে আমি বলছি আমি যতবার বলবো ততবার কিন্তু দশটা করে নেকি আপনার আমল নামায় লেখা হবে তাহলে কেন আপনি আমল থেকে আপনি বিমুখ হবেন কেন আপনি আমল থেকে দূরে সরে থাকবেন তো সেজন্য আমাদের উচিত যে সব সবসময় ভালো কাজের সাথে জড়িত থাকা যেমন হ্যাঁ ভালো কাজের সাথে জড়িত থাকলে আল্লাহ তালা আপনাকে এর বিনিময় অনেক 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 দেখবেন যে আল্লাহ তালা এমন এমন কিছু আপনাকে উপহার দিবে যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না ওকে তো সেজন্য আমরা ভালো জিনিস সাথে ভালো কাজের সাথে ভালো কথার সাথে সব কিছুর সাথে এভরিথিং আমরা ভালো কাজের সাথে আমরা নিয়োজিত থাকবো সময় ভালো মাইন্ড চিন্তা ভাবনা করার চেষ্টা করব আল্লাহ তালা দেখবেন যে আমাদের রিজিক আমাদের সব কিছুর মধ্যে আল্লাহ তালা বরকত দেবে ইনশাল্লাহ ইনশাল্লাহ অতএব আমাদের এই লাইভে আজকে যারা যারা এসেছেন হ্যাঁ যারা যারা এসেছেন যারা যারা সময় দিয়েছেন তাদেরকে প্রত্যেককে জানাই অন্তর থেকে ভালোবাসা আমরা এখনই লাইভ থেকে বিদায় নিব আমাদের যেহেতু প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আর মাত্র তিন মিনিট আছে এই তিন মিনিটের মধ্যে আমরা এখান থেকে ক্লোজ করে ইনশাল্লাহ আমরা চলে যাব আবার আগামীকালকে আপনাদের সাথে সাক্ষাৎ হবে কথা হবে কোরআান্তলত হবে কমেন্ট পড়া হবে ওকে তো একজন লিখেছেন এখানে হুজুর আপনার কই আমার বাসা হচ্ছে বাংলাদেশ চট্টগ্রাম আমি চট্টগ্রাম থেকেই লাইভ করছি ওকে চট্টগ্রাম থেকে কিন্তু লাইভ করছি ওকে থ্যাংক ইউ আর আগামীকালকে আপনারা যারা যারা লাইভে আসবেন অবশ্যই রাত দশটার আগেই কিন্তু লাইভে উপস্থিত থাকবেন আর রাত দশটার আগেই কিন্তু লাইভ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ আর প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা যারা যারা লাইভে সময় দিয়েছেন শুরু থেকে শেষ পর্যন্ত যারা সময় দিয়েছেন আর যারা অনেকেই কিন্তু অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন এই চ্যানেলের অনেক ভিডিও আপনারা দেখেছেন দেখার পরে কিন্তু সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভালোবাসা জানাই এবং যারা যারা লাইক করেছেন অনেক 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 ভালোবাসা জানাই তো থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আজকে এতটুকু পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার আগামীকালকে লাইভে দেখা হবে আপনাদের সাথে দশটার আগে অর্থাৎ নয়টা অথবা নয়টা পঁয়তাল্লিশ মিনিটের আগে দেখা হবে ইনশাল্লাহ তো ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন আমি সবার কাছে দোয়া পার্থ দোয়া চাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তালা বাকু